মানে একটা সময় আমার খুব খারাপ সময় গেছিলো, সেই সময়টা বলে বোঝানো যাবে না, যার হয় সে ছাড়া কেউ বোঝে না।
মায়ের কাছে এসে মায়ের স্থানে আসলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মায়ের কাছে এসে আমি মুক্তি পেয়েছি।
মাকে পাওয়ার একটা বিরাট কাহিনী আছে। যখন আমার বয়স 15 বছর, তখন এই মাকে আমি সহ্য করতে পারতাম না, মা তারাকে। প্রথম আমি শুরু করি কালী পুজো। তন্ত্রের প্রথম ধাপই হচ্ছে কালী।
আচ্ছা,
কালী না এলে দশমহাবিদ্যার মধ্যে প্রথম মহাবিদ্যা হচ্ছে কালী।
কালী।
কালী যতক্ষণ না করবে তারা আসবে না।
সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বর্ধমানে বিভিন্ন তান্ত্রিক ওঝা বা ঠাকুরবাড়ি আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি বৈচি গ্রামে এমন এক মন্দিরে চলে এসেছি, মা তারার মন্দিরে, যেখানে samiran Baba মা তারাকে নিয়ে সাধনা করে এবং উনি কিন্তু বেসিক্যালি tantrik, কামাখ্যা সিদ্ধ এবং তারাপীঠ সিদ্ধ tantrik. আর এখানে কিন্তু উনি ভক্ত দেখেন শনিবার এবং রবিবার।
আমার নাম হচ্ছে samiran khapa। তন্ত্রের দীক্ষিতর অনুযায়ী আমাদের নাম হয়ে গেছে খ্যাপা উপাধি। মাকে পাওয়ার একটা বিরাট কাহিনী আছে। যখন আমার বয়স 15 বছর, তখন এই মাকে আমি সহ্য করতে পারতাম না, মা তারাকে। প্রথম আমি শুরু করি কালী পুজো। তন্ত্রের প্রথম ধাপই হচ্ছে কালী।
আচ্ছা,
কালী না এলে দশমহাবিদ্যার মধ্যে প্রথম মহাবিদ্যা হচ্ছে কালী।
কালী।
কালী যতক্ষণ না করবে তারা আসবে না।
আর একটা বড় কথা বলে দিই, অনেক তান্ত্রিকই পয়সা নেয়, কিন্তু এই বাবার কাছে এলে বা বাবাকে দেখালে বাবা কিন্তু কোনো মূল্য নেয় না। হয়তো কিছু কাজ করলো, সেই কাজের মালপত্র আনতে হবে, সেটার মূল্য আপনাকে দিতে হবে, কারণ সেটা কিন্তু আর বাবা দেবে না, সেটার জন্য কিন্তু আপনাকে সেই মূল্যটা আপনাকে ধার্য করবে এবং দিতে হবে। এই মন্দিরে মায়ের মূর্তিটা একটু দেখাবো আমি। মায়ের মূর্তিটা খুবই ছোট এবং সুন্দর, যা আমরা সচরাচর অন্য কোনো মন্দিরে দেখতে পাই না, এবং মায়ের কিন্তু চরণও এখানে রাখা রয়েছে। এবার বলি এই মন্দিরে কি কি সমস্যার সমাধান হয়, তো সেই বিষয়ে আমি আজকে বাবার সাথে কথা বলবো এবং বাবা যতটুকু আমাদেরকে জানিয়েছে তো আমি ততটুকুই আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে আমি যতটুকু তথ্য পাই ততটুকুই আমি আপনাদেরকে শোনাই এবং বলি যে কীভাবে করতে হবে আর কীভাবে এই বাবার মন্দিরে আসবেন সেটা আমি বলে দেবো। এর পরের ভিডিওতে ঠিকানা এবং ফোন নাম্বার আমি সব দিয়ে দেবো, বুঝিয়ে দেবো কীভাবে আসবেন। এবার বলি আমি কাজের কথা আসি। যাদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রে বাবা আমাদেরকে উপায় বলে দিয়েছে। তিনটে উপায় রয়েছে, তিন ধাপে বাবা কাজ করে, প্রত্যেকটা কাজই প্রায় তিন ধাপেই করে। তো সেই উপায়গুলো বাবা বলে দেবে এবং তাকে কিন্তু মন্দিরে আসতে হবে 6 মাসের মধ্যে, কিন্তু তারপর সে বুঝতে পারবে যে তার বিবাহ হবে কি হবে না, এবং বাবা কিন্তু গ্যারান্টি সহ এই কাজগুলো করে। অনেক ছেলেমেয়েরই বিবাহ হচ্ছে না বা বিবাহ হতে যে ভেঙে যাচ্ছে, তার কি সমস্যার সমাধান আছে?
প্রথমেই বলি, এখন বর্তমানে বিবাহটা করতে যাচ্ছে, কোনো কুষ্টি ফুষ্টি বিচার করছে না, কোনো কুষ্টি বিচার করছে না কেউ।
আচ্ছা,
আগেকার দিনের মানুষ কিন্তু কুষ্টি ছাড়া বিবাহ দিত না, তাই তো? এখন কিন্তু কুষ্টি কেউ দেখে না বা মেলায় না। সে মাঙ্গলিক আছে নাকি সেটা আগে দেখতে হবে।
কি গরম।
থাকলে অনেকেই আমাদেরকেও বলেছে যে আমার মাঙ্গলিক আছে, এই দোষটা কিভাবে কাটাবো, তার কি করণীয় আছে?
মাঙ্গলিক থাকলে তিনটে স্টেপে কাটানো হয়। প্রথম স্টেপ হচ্ছে যদি মহিলা হয়, মহিলার ক্ষেত্রে প্রথম একটা বিশেষ ক্রিয়ার মারফত কাজটা করা হয়। সেকেন্ড কাজ করা হয় তার এক মাস পর, ঠিক আছে? এখানে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না। আর 3 নম্বর যে কাজটা করা হয় ওটা পিশাচ দিয়ে একদম ফুল কাটিয়ে দেওয়া হয়।
এবং যে মায়েদের সন্তান হচ্ছে না তার জন্য কিন্তু সে মায়েরাই দায়ী, সেই কারণে কিন্তু বাবা বলে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে আমাদের চ্যানেলে। তো সেটাও একটু শুনবেন আর সেগুলো একটু গাইড করে চলবেন। তারপর তো মা রয়েছে, বাবা রয়েছে, আর তারপরে যদি অনেক মায়েদের হচ্ছে না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তো সেই মায়েরাও কিন্তু এই বাবার মন্দিরে আসতে পারেন এবং বাবা কিন্তু তারও সমস্যার সমাধান করে দেয়। এবং বাবা কিন্তু এটারও গ্যারান্টি দিয়ে দেয় যে আপনার 6 মাস পর বা 1 বছর পর যে নিয়মগুলি বাবা পালন করতে বলবে বা বাবা যে ওষুধগুলো দেবে সেই ওষুধগুলো খেলে আপনাদের কিন্তু অবশ্যই সন্তান হবে মায়ের আশীর্বাদে। আর একটা কথা বলি, যাদের স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাচ্ছে বা মিলন হচ্ছে না, তার ক্ষেত্রে কিন্তু বাবা উপায় বলে দিয়েছে। তার ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে এই জন্যই আমরা বলি যে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একটুখানি দেখবেন তারপরে ফোন করা শুরু করে দেবেন বা কমেন্ট করা শুরু করে দেবেন কীভাবে যাব বা এখানে কি কাজ হয়। ওই জন্য বলি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের ভিডিও জুড়ে সব কিছুই কিন্তু আমরা বলে দিই এবং কে কি কাজ করে সেসব তথ্য কিন্তু আমরা দিয়ে দিই। আজকালকার বেশিরভাগ মায়েদেরই সন্তান হচ্ছে না, তার ক্ষেত্রে কি উপায় বা কি নিয়ম করলে এটা সমস্যার সমাধান মিটতে পারে?
শোনো, প্রথমেই বলি এর জন্যে দায়ী কিন্তু নিজেরাই। যদি জিজ্ঞাসা করো কেন, কারণ আমরা নিজেদের স্বার্থের জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম মেডিসিন ইউজ করছি। মায়ের ওষুধ আছে, নিয়ম করে যদি খাওয়া যায় পজিটিভ রেজাল্ট আসে।
আচ্ছা, তার ক্ষেত্রে মানে কি কি করণীয় আছে, তাকে আসতে হবে বা তার?
হ্যাঁ, অবশ্যই তাকে এখানে মায়ের মন্দিরে আসতে হবে। আপনার মাসে একবারই আসতে হবে, 15 দিন করে ওষুধ দেওয়া হয়।
এবার রইল বান মারা ক্ষেত্রে, বান কিভাবে তুলবেন সেটা কিভাবে বুঝবেন, সে পদ্ধতিও বাবা আমাদেরকে বলে দিয়েছে যে আপনার শরীরে বান এসেছে বা বান মেরেছে সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটার ব্যাখ্যাও কিন্তু বাবা আমাদের চ্যানেলে করে দিয়েছে এবং বাবা কিন্তু আমরা সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং বলে দেবো। আর বান তুলবেন কিভাবে সে পদ্ধতিও কিন্তু বাবা বলে দিয়েছে, করণীয় কী আছে সেটা বলে দিয়েছে। সেসব মানলে এবং সেসব জিনিস যদি আপনারা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু বাবা মন্দির থেকেই বান তুলে দেবে। অনেকে বলছে যে বান মারা হয়েছে, সেটা কিভাবে বুঝবো বা কিভাবে তার মানে সেই বানটা তুলবো না আপনি?
লক্ষণগুলো খুব ভালো কোশ্চেন, যে তোমাকে বান চালানো হলো তুমি বুঝবে কীভাবে,
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড়।
এটা বড় প্রশ্ন, কেউ বুঝতে পারে না, যে কারণে স্টেজে চলে যায়, লাস্ট স্টেজে ফেরানো মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, এমন স্টেজে চলে যায় তাকে ফেরানো মুশকিল হয়ে যায়।
প্রথম দেখবে বান তো অনেক ধরনের আছে, মারণ বান রয়েছে, বিভিন্ন রকম বান রয়েছে। তা বানগুলো যখন চালানো হয়, ধরো আজকে তোমার ওপর চালানো হলো, তুমি এক সপ্তাহ পর নিজেকে একটা অসুস্থ বোধ করবে।
আচ্ছা,
যেমন ঘন ঘন জ্বর আসবে, পেটের মধ্যে সমস্যা দেখা দেবে, খিচখিচ করবে, ঠিক আছে, পেছনে খোঁচা মারবে, খোঁচা বলতে যে কাঁটা বেঁধে সেই কাঁটা বেঁধার মতো হবে, ঠিক আছে, জ্বরটা কিন্তু ঘন ঘন আসবে। তখন জানতে হবে। এবার ডাক্তারের, ধরো তুমি ভাবলে যে নর্মাল জ্বর আসছে, ডাক্তারখানায় যাই, ডাক্তারে তোমার রোগ ধরতে পারছে না, 15 দিনের মাথায় কিন্তু তোমায় চলে আসতে হবে যে কোনো তন্ত্রর কাছে,
মানে যে কোনো সাধনাস্থলে
সাধনাস্থলে, যে কোনো, এখানেই আসতে হবে তার কোনো মানে নেই, যে কোনো একটা ভালো তন্ত্রের জায়গায় চলে যাবে যেখানে এইসব কাজবাজ করা হয়, সেখানে গিয়ে একবার দেখিয়ে নেবে, তারাই কিন্তু দেখলে বলে দেবে তোমার কী হয়েছে। দ্বিতীয়ত, আস্তে আস্তে তুমি যে শরীরটা তোমার ছিল গঠনটা, সেটা আস্তে আস্তে রোগা দুর্বল দিকে এগোবে, তখন কিন্তু জানতে হবে চোখের তলায় কালি পড়ে যাবে, তখন জানতে হবে কিন্তু তোমায় বান চালিয়েছে।
চোখে ঘোলা বেঁধে আচ্ছা,
যেমন এই মন্দিরে তোলা হয় মায়ের চরণমিত্র, আরও কিছু কিছু জিনিস রয়েছে, সেইগুলো দিয়ে বান তোলা হয়।
তিনটে ধাপে কিন্তু বাবা সে তিনটে ধাপে বান তোলে। তো আপনাদেরকে হয়তো 3 দিন বা এক সপ্তাহ পর পর আসতে হবে বাবার মন্দিরে। বাবা যেই ডেট দেবে সেই ডেটে এসে কিন্তু আপনি বান তুলে নিতে পারেন। তার বিনিময়ে কিন্তু বাবা কোনো মূল্য নেয় না। এবার আপনি কি দেবেন সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর একটা কথা বলি, বশীকরণ, বাবা কিন্তু বশীকরণের কাজ করে এবং বশীকরণের কাজ এমন নয় যে বাবা কিন্তু খারাপ কাজ করে। বাবাকে আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এই মন্দিরে এলে খারাপ কাজ কিন্তু হবে না। বাবা পরিষ্কার বলে দিয়েছে আমাদের চ্যানেলে যে এই মন্দিরে বশীকরণ কাজ হয়, করে। কোন ক্ষেত্রে করে, হয়তো লাভ প্রবলেম যেটা আমরা বলি ব্যক্তিগতভাবে, প্রেমিক প্রেমিকা, হয়তো প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে গেছে বা বাঁচতে পারছে না, বা তাকে কিন্তু মারার কোনো কথা এখানে উঠবে না। তাকে যদি ফেরাতে হয় বাবা কিন্তু ফিরিয়ে দেবে। এটাই হচ্ছে বাবার কাজ। বাবাকে যদি বলা হয় যে বাবা আমার এই সমস্যা হচ্ছে ফিরিয়ে দিন, বা স্বামী স্ত্রী যে এখন ঘরোয়া সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু বাবা সমাধান করে, এবং হয়তো স্বামী চলে গেছে বা বউ চলে গেছে সেই ক্ষেত্রে কিন্তু বাবা ফিরিয়ে দেয়। মানে বাবা কিন্তু এই দিক থেকে বশীকরণ করে। এমনি আদার্স যদি কোনো খারাপ কাজ বলেন তাহলে আমরাও বলবো যে বাবার মন্দিরে আসার দরকার নেই, কারণ বাবাও পরিষ্কার বলে দিয়েছে যে এখানে কোনো খারাপ কাজ হয় না। এবার বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে নিত্য নতুনই মন্দির এবং ভালো ভালো tantrik এবং ওঝা মায়ের মন্দিরে আমরা আপনাদের দর্শন করাই এবং কীভাবে আসবেন সেটা আমরা বলে দিই। তার ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর একটা কথা বলি, এর পরের ভিডিওতে আমি বাবার নাম্বার এবং বাবার ফোন নাম্বার আর বাবার মন্দিরের ঠিকানা আমি পুরোপুরিভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো, এবং বাবার মুখ থেকেও আমরা শুনবো যে এখানে কিভাবে আসবেন বা কিভাবে আসা যায়।